This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ায় হিসাবরক্ষক অপহরণ ও খুনের ঘটনায় গ্রেপ্তার এক ধৃতকে শনিবার হাওড়া আদালতে তোলা হয়। পুলিশের পক্ষ থেকে আদালত তার পুলিশি হেফাজতের জন্য আবেদন করা হয়েছে। গত বৃহস্পতিবার দুপুর আড়াইটা নাগাদ হাওড়া সিটি পুলিশ কমিশনারের অফিসের কাছে একটি কেক এবং বিস্কুটের গোডাউন থেকে হিসেবরক্ষক অনিমেষ মিত্র টাকা ভর্তি ব্যাগ নিয়ে হাওড়া ময়দানে ফজির বাজার এলাকায় একটি ব্যাংকে জমা করতে যাচ্ছিলেন। তার কাছে প্রায় দেড় লক্ষ টাকা নগদ ছিল। বিকেল সাড়ে চারটে বেজে গেলেও তিনি গোডাউনে না ফেরায় মালিক হাওড়া থানায় অভিযোগ জানায়। তারপর পরিবারের লোকেদেরও খবর দেওয়া হয়। নৈহাটি থেকে স্ত্রী এবং পরিবারের লোক ছুটে আসে হাওড়া থানায়। তাদের অভিযোগের ভিত্তিতে অপহরণের মামলা করে হাওড়া থানার পুলিশ। ঘটনার তদন্তে নামে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা এবং হাওড়া থানা। তদন্তে উঠে আসে বছর আটচল্লিশের অনিমেষ মিত্র নামে ওই হিসেব রক্ষক যখন নিত্যানন্দ মুখার্জি রোড ধরে পুলিশ কমিশনারের বাংলোর দিকে যাচ্ছিলেন, সেই সময় দুইজন বাইক আরোহী তাকে ঘিরে ধরে, তার কলার ধরে বাইকে তোলে। এরপর ফারসর রোড, শিবপুর কাজীপাড়া, ক্যারি রোড, সাঁতরাগাছি হয়ে ডোমজুড় এবং সলপ পর্যন্ত তাকে বাইকে বসিয়ে নিয়ে যায়। সিসিটিভির ফুটেজে স্পষ্ট দেখা যায় অনিমেষ দুই বাইক আরোহীর মাঝখানে বসেছিলেন। এরপর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। শুক্রবার দুপুরে বোলপুর থেকে একটি দেহ উদ্ধার হয়। গলায় লাল কাপড়ের ফাঁস ছিল। পুলিশের অনুমান শ্বাসরোধ করে তাকে খুন করা হয়। মৃতদেহের ছবি নৈহাটি এবং হাওড়া থানাতে পাঠানো হয়। ওই কর্মচারীর বাড়ির লোক দেখে প্রাথমিকভাবে দেহ শনাক্ত করেন। গতকাল বিকালে হাওড়া সিটি পুলিশের একটি তদন্তকারী দল মৃতের বাড়ির লোকজনকে নিয়ে বোলপুরের উদ্দেশ্যে রওনা হয়। সেখানে বাড়ির লোকজন অনিমেষের দেহ শনাক্ত করে। এদিকে গতকাল এই ঘটনায় গোলাবাড়ি থানা এলাকা থেকে অভিষেক সোনকার নামে এক যুবককে গ্রেপ্তার করে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে অভিষেক হাওড়া স্টেশনে একটি খাবারের স্টলে কাজ করত।
আপনারা দেখছেন আনন্দ বাংলা, সবার আগে।